প্রকল্পটার নাম কৃষক বন্ধু। তো কৃষক বন্ধু এই প্রকল্পে আপনারা বেনিফিট পেতে পারেন এবং 10,000 টাকা করে বেনিফিট পেতে পারেন এবং 2 লক্ষ টাকার লাইফ ইন্স্যুরেন্স পেতে পারেন। তো এই প্রকল্পে কীভাবে আপনি আবেদন করবেন এবং কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু অলরেডি আমার ভিডিওতে আলোচনা করা আছে। তো আপনারা পারলে সেখান থেকে দেখে নেবেন। এবং যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন, যারা নতুন আবেদন করেছেন, তারা কবে টাকা পাবে, কীভাবে স্ট্যাটাস চেক করবে, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সেটা দেখানো যাক যে স্ট্যাটাসে কী দেখাচ্ছে। যদি আপনাদের সামনে স্ট্যাটাসটা এমন পেন্ডিং অপশান লেখা থাকে, তাহলে ভাববে যে আপনাদের নাম অলরেডি নথিভুক্ত হয়ে গেছে এবং সেখানে পেন্ডিং আছে, তাই কিছুদিন পরে এমনভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং পেন্ডিং থাকার কিছুদিন পর এমনভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনার যখন টাকা ঢুকবে তখন এখানে ট্রানজ্যাকশান সাকসেসফুলি দেখাবে। তো এইভাবে আপনাদের স্ট্যাটাস শো হবে। তো সেটি স্ট্যাটাসটা দেখতে গেলে কী করতে হবে, আপনাদের কৃষক বন্ধু ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে সেখানে ক্লিক করে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। সেই পেজের দ্বিতীয় যে অপশানটা কৃষক বন্ধু বলে লেখা, এটাকে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে ঠিক আরও একটা পেজ ওপেন হবে, এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা অপশান দিয়েছে যে আপনি এই অপশানের মধ্যে যে কোনো একটা অপশান ক্লিক করে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারেন। আপনি Aadhaar card number, phone, Aadhaar card, voter card, bank account, KVI, যে কোনো একটা দিয়ে আপনি চেক করতে পারেন। তো সবচেয়ে যেটা ভালো হবে সেটা হচ্ছে মোবাইল নম্বর অথবা আধার কার্ড নম্বর। তো আজকে আমি ফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে বলছে আইডি কার্ড নম্বর, অর্থাৎ আপনি এখানে যেটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পরে ক্যাপচার ঘরে আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে। ঠিক চিহ্ন মারার পরে আপনাকে সার্চ করতে হবে, করলে আপনাদের সামনে লিস্ট চলে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন আমি সার্চ করলাম, করার পর দেখুন অলরেডি এই ব্যক্তির অলরেডি যে দ্বিতীয় যে ব্যক্তিটা আছে তার অলরেডি টাকা ঢুকেছে, সেই জন্য তার অ্যাপ্রুভের সাথে সাথে ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাচ্ছে। কিন্তু যে ব্যক্তি নতুন আবেদন করেছে, ইনি সবে আবেদন করেছে, সেটা সবে অ্যাপ্রুভ হয়েছে। তো এইভাবে আপনাদেরকে চেক করতে হবে। যদি আপনাদের অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কোনো চিন্তা নেই, নেক্সট পেমেন্ট থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। যেমন এই ব্যক্তির টাকাটা অলরেডি ঢুকে গেছে। এই জন্য এই ব্যক্তি দেখাচ্ছে ট্রানজ্যাকশান সাকসেসফুল, অর্থাৎ সাকসেস, অর্থাৎ এই ব্যক্তি টাকা পেয়ে গেছে, কিন্তু এই যে মহিলা ইনি এখন টাকা পায়নি। তো এইভাবে আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে। এবং যদি কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় বা কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেখান থেকে আপনাদেরকে গাইড করব এবং বলে দেবো। এবং এই প্রকল্পের মাধ্যমে আপনি কত টাকা করে পাবেন, দেখুন এই প্রকল্পের মাধ্যমে আপনি সর্বনিম্ন 4000 এবং সর্বোচ্চ 10,000 টাকা পেতে পারেন। এবং যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে যদি মৃত্যু হয় তাহলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা পাবে। বুঝতে পারছেন? এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে হলে আপনাকে 18 বছরের উপরে হচ্ছে অবশ্যই হতে হবে। এবং কোনো কৃষক যদি 18 থেকে 60 বছরের মধ্যে যদি মারা যায় তাহলে সে তার পরিবার 2 লক্ষ টাকা তোমার বিমা অথবা একটা সাহায্য পাবে। তো আপনারা বুঝতে পারছেন। আর এই প্রকল্পটা 2021 সাল থেকে চালু হয়েছিল। তো আজকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে যদি এই প্রকল্পের আবেদন করতে চান তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে বা এডিও অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।